হর হর মহাদেব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি এখন পুজো দেবো বাড়িতে, তারপরে যাব মন্দিরে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই তোমাদেরকে ভিডিও করছি। একটু যাবো দোকানে, ঠাকুরের কিছু জিনিস আনা আছে, সেটা আনবো, তারপর পূজা করবো, তোমাদেরকে সবটুকু দেখাবো।
শ্রাবণ মাস আমাদের দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাসে খুব খুশি হন, খুব ভালো থাকেন, খুব আনন্দ হন। কারণ হচ্ছে শ্রাবণ মাস আমাদের দেবাদিদেব মহাদেবের জন্ম মাস বলে থাকা হয়। আর অনেক ভাগ্যশালীরা এই শ্রাবণ মাস আসার আগে থেকেই অমরনাথ, কেদারনাথ মন্দিরে দর্শন করতে যায় বাবা ভোলেনাথের। তো বাবা ভোলেনাথের আশীর্বাদে সবাই অনেকেই দর্শন করতে পারে। তো আমাদের শ্রাবণ মাস হচ্ছে বাবা ভোলেনাথের প্রিয় মাস। আর এই মাসে আমরা বাবা ভোলেনাথের প্রতি সোমবার যদি আমরা পুজো করতে পারি, তাহলেই খুবই ভালো হয়। আর পুজো পদ্ধতি তো অনেকেই জানে, সবাই বাড়িতে বাবা ভোলেনাথের পুজো করে, দুধ, দই, ঘি, মধু অনেক কিছুই লাগে। আর শ্রাবণ মাসে কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি পরা খুবই ভালো। সবুজ শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে চারপাশেই বৃষ্টি পড়ে, চারপাশেই শুধু সবুজ সবুজ বলে থাকা হয় বাবা ভোলেনাথ। তাই জন্য সবুজ মানে শ্রাবণ মাসটা খুবই পছন্দ করেন, কারণ হচ্ছে আশেপাশে পুরো সবুজ আর প্রকৃতিটা দেখতে সবুজ সবুজ খুব সুন্দর হয়। শ্রাবণ মাস হচ্ছে পবিত্র মাস, আমাদের বাবা ভোলেনাথের জন্ম মাস। তো বন্ধুরা, এই পুজোটা আমি আমার বিয়ের আগে থেকেই করি। সবাই বলে যে বিয়ের আগে মেয়েরা পুজো করে বাবা ভোলেনাথের শুধু বর ভালো পাওয়ার জন্য। এটা কিন্তু মোটেই না, একদম মিথ্যা কথা। সবাই তো এক সমান হয় না, তাই না? আর যার কপালে যে ভগবান লেখা রাখে সেটা তো হবেই। তো আমার বর তো খুবই ভালো, <laughs> মানে আমার জন্য, আমার লাইফে আমার বরের খুব মহত্বপূর্ণ। তো ভগবানকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এমন জীবন সাথী দেওয়ার জন্য। তারপর হচ্ছে সন্তান লাভের। বিয়ের পর মেয়েরা, বউরা বিয়ে, মানে ভোলেনাথের পুজো করে সন্তান প্রাপ্তির জন্য কিংবা সন্তানের মঙ্গলের জন্য। তো এখন আমি পুজো করি আমার সন্তানদের জন্য, আমার ছোটো বাবুটার জন্য, আমার বাবুটার জন্য। বাবা ভোলেনাথ একটু শক্তি দেয়, একটু তাকত দেয়।
হর হর মহাদেব। তো বন্ধুরা দেখো, আমার বাড়িতে পুজো হয়ে গেছে বাবা ভোলেনাথের। এখন আমি একটু মন্দিরে যাব।
তো তারপরে বন্ধুরা বাড়ির পুজো সেরে চলে এসেছি বাবার ভোলেনাথের মন্দিরে। আমাদের পঞ্চানন রোডের পাইপলাইনে বাবা ভোলেনাথের মন্দির, প্রতিদিনই ঠাকুরের দর্শন করি। তো সবসময় তো আসা হয় না পূজা করতে। তো আজকে সোমবার, শ্রাবণ মাস, তো বাবা ভোলেনাথকে একটু পুজো দিয়ে যাই, তাই আসলাম। আমি একাই আসছি। তো পায়েলকে বলেছিলাম, তো পায়েল আসে নাই, নেক্সট মানডে থেকে আসবে। তো এবার আমি একাই আসলাম বাবা ভোলেনাথের পুজো দিতে। তো বাবা ভোলেনাথকে আগে অভিষেক করাবো জল দুধ দিয়ে, ঘি মধু দিয়ে, তারপর হচ্ছে প্রসাদ নিবেদন করব।
তো বন্ধুরা, সবুজ চুড়ি পরলে কিন্তু হাতটা খুব সুন্দর লাগে, বেশ ভালোই লাগে, তাই না? <laughs> মানে আমার নিজে নিজে যেমন লাগছে যে হাতটা যেমন একটু সুন্দর সুন্দর লাগছে, তারপর দিয়ে আবার যদি মেহেন্দি পরা হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখি সামনের সোমবার আস্তে আস্তে মেহেন্দি পরতে পারি নাকি বলে। হর হর মহাদেব। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলি ছাড়ি, ব্লগ ভিডিওগুলি তোমাদের ভালো লাগে, খারাপ লাগে, ভিডিওগুলি দেখে প্লিজ একটু কমেন্ট করবে। কমেন্ট যদি না করো তাহলে বুঝবো কী করে যে আমি ভিডিওগুলি ঠিক করে করছি কি না করছি, কোথাও কোনো প্রবলেম আছে নাকি, কোনো এডিটিংয়ে প্রবলেম আছে নাকি। যাই হোক, তোমরা একটু যদি কমেন্ট করে বলতে পারো তাহলে আমার একটু হেল্প হয়। আর ব্লগ ভিডিওগুলি প্লিজ একটু করে দেখো, স্কিপ না করে প্লিজ ভিডিওগুলি একটু ফুল ওয়াচ করো। আর যারা যারা আমার ভিডিও দেখো, আমার পাশে আছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আর বাবা ভোলেনাথের আশীর্বাদ সবাই নিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনে তোমরা কারা কারা পুজো করেছো বাবা ভোলেনাথের, বাবা মহাদেবের, সবাই কিন্তু কমেন্টে বলবে হর হর মহাদেব। অন্য কিছু বলো আর না বলো, হর হর মহাদেব বলবেই। আর এদিকে দেখো আমাদের বুড়াবুড়ি মন্দির ঠাকুরকে কি সুন্দর লাগছে দেখতে, যে মানে মনটা জুড়িয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। এই ঠাকুরকে বুড়াবুড়ি ঠাকুর বলে, কেন জানি না এই নামটা পড়েছে, কিন্তু আমি জেনে থাকবো, যে জিজ্ঞেস করবো যে এই নামটা কেন পড়েছে। আর এদিকে দেখো আমার বাসন্তী মা, মানে দুর্গা মা, এখানে চলে এসেছি। তো এখানে সব এক জায়গায় আছে ঠাকুর, তা সবাইকে একটু দর্শন করে গেলাম।
ঠাকুরের পুজো হয়ে গেল, হর হর মহাদেব। বাড়িতে পুজো দিলাম, মন্দিরে পুজো দিলাম, মানে খুব ভালো লাগছে। ঠাকুরের আশীর্বাদে যদি আমার সন্তানটা সুস্থ হয়, বাবা ভোলেনাথের আশীর্বাদে যদি আমার ছেলেটা একটু ভালো হয়, একটু শক্তি পায়, একটু কথা বলতে পারে, এটাই আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার ছেলেটা সুস্থ হয়ে উঠুক, এটুকুই। চলে এসেছি, আইসা বাবুকে প্রসাদ খাওয়ালাম, বাবুর জন্য পূজা দিলাম, আমার বাবুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবা ভোলেনাথ আমার বাবুটাকে সুস্থ করে দেখ। বলো হর হর মহাদেব, জয় শিব শঙ্কর, ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবা ভোলেনাথ যেন সবাইকে ভালো রাখে। হর হর মহাদেব।